Kolkata র ঐতিহ্যমণ্ডিত কফি হাউসে সোমবার রাত 9টায় আলো পাখা নিভিয়ে তিলোত্তমা হত্যার প্রতিবাদ জানালেন Kolkata মহানগরী একদল শিক্ষিত বিদগ্ধ নাগরিকবৃন্দ। মোবাইল ফোনের আলো জ্বালিয়ে তারা মুহুর্মুহু স্লোগান তোলেন, "Justice for RG Kar, we want justice." ভ্যাপসা গরমের মধ্যে দরদর করে দাঁড়িয়ে ঘেমে নিয়ে একসা হয়ে তিলোত্তমা হত্যার প্রতিবাদ জানিয়েছেন। শেষে সমবেত কণ্ঠে বিশিষ্টজনেরা দেশের জাতীয় সঙ্গীত গেয়ে তাদের নীরব প্রতিবাদকে ব্যক্ত করেছেন। তবে আরজিকরের চিকিৎসক হত্যার প্রতিবাদের ছায়া যে ক্রমেই প্রলম্বিত হচ্ছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Kolkata র কফি হাউস ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।